আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বাংলা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী পাবনার চাটমোহরে ঈদগাহ মাঠের নামকরণকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে দুই গ্রাম। শুক্রবার তিন অক্টোবর দুপুরে মূলগ্রাম ইউনিয়নের আটলঙ্কা গ্রামে সংঘটিত এ ঘটনায় উভয় পক্ষের অন্তত বিশ জন গুরুতর আহত হন। ভাঙচুর করা হয়েছে ঘরবাড়ি, চালানো হয়েছে দেশীয় অস্ত্রশস্ত্র, ইট পাটকেল। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে আটলঙ্কা ও বন্যাগাড়ি গ্রামের মধ্যে ঈদগাহ মাঠে নামকরণ নিয়ে চলছিল দ্বন্দ্ব। একাধিকবার স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা হলেও কোনো সমাধান হয়নি। উত্তেজনা এতটাই তীব্র হয় যে শুক্রবার নাম ফলক লাগানো কেন্দ্র করে দুই পক্ষ একে অপরের উপর হামলে পড়ে। মুহূর্তে গ্রাম জুড়ে শুরু হয় লাঠি সোঁটা, দা, কিরিচ সহ দেশীয় অস্ত্রের মহড়া। দুই পক্ষের হামলায় আহত অন্তত বিশ জন। ভাঙচুর করা হয় কয়েকটি ঘরবাড়িও। আহতদের মধ্যে বন্যাগাড়ি গ্রামের আজিমউদ্দিন, সলমান আলী, আরমান আলী, আবুল হোসেন, রাশেদ হোসেন, আফজাল প্রামাণিক, সেলিম হোসেন ও সাব্বির হোসেনকে চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া কয়েকজনকে আটঘরিয়া ও পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুসা নাসের চৌধুরী ও চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম। পুলিশ গিয়ে ঘণ্টাব্যাপী চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতা ও আগাম উদ্যোগের অভাবে এই সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করেছে। তাদের মতে, দুই গ্রামের মধ্যে চলমান বিরোধ নিয়ে আগে থেকেই পদক্ষেপ নিলে রক্তক্ষয়ী ও এ সংঘর্ষ এড়ানো সম্ভব হতো। ওসি মঞ্জুরুল আলম বলেন, ঈদগাহ মাঠের নামকরণ নিয়ে সংঘর্ষ ঘটেছে, এখন পরিস্থিতি শান্ত, অভিযোগ পাওয়া গেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।